আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে প্রয়োজনীয় কিছু তথ্য, যা জানলে আপনার প্রবাস জীবন সুরক্ষিত হবে এবং আপনার বিনিয়োগ সঠিক থাকবে। কুয়েতের সরকার নীতি নির্ধারকরা যে সকল মক্তব অফিস যারা লোক এনে বাইরে ছেড়ে দেয় বা বাইরে কাজ করার অনুমতি দেয়, যেটা মক্তবের মাধ্যমে, এ ধরনের মক্তবগুলোর বিরুদ্ধে অভিযান শুরু করেছে। এই অভিযানের শুরুতেই ২৫টি মক্তবের যেটা লাইসেন্স স্থগিত করেছে। এই লাইসেন্স স্থগিত করেছে আইন লঙ্ঘনের কারণে। কিন্তু সমস্যা হচ্ছে কোথায়? যে সকল প্রবাসী এই মক্তবগুলোর আন্ডারে থাকবেন বা যারা আছেন তাদের আকামা না লাগা, আকামা ব্লক হয়ে যাওয়া সহ আরও নানান ধরনের জটিলতা দেখা দেবে। এক একটি মক্তবের আন্ডারে রেকর্ড সংখ্যক প্রবাসী থাকে। আর মক্তবগুলোর বিরুদ্ধে এই ধরনের অভিযান সরকার পরিচালনা করছে, যার কারণ তারা আইন মানছেন না। আইন লঙ্ঘনকারীদের ধরার জন্য এভাবেই অভিযান পরিচালিত হবে বলেও নিশ্চিত করেছে Public Authority for Man Power. এখন আমাদের কি করণীয়? আমাদের যে সকল ভাই বোন মক্তবের আন্ডারে আকামা লাগাচ্ছেন, আপনার মক্তব ঠিক আছে কিনা, সেটার বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিয়েছে কিনা, বা যে মক্তবগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো আপনার একটি আছে কিনা, এই ব্যাপারগুলো ক্লিয়ার করা। আমরা সাধারণত থার্ড পার্টি দ্বারা আকামা লাগিয়ে থাকি। আপনাকে সরাসরি যেতে হবে, সরাসরি মক্তবের সাথে যোগাযোগ রাখতে হবে। অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো ঘটলে তখন সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনি বিপদ থেকে রক্ষা পান। সরকার এই মক্তবগুলোর লাইসেন্স বাতিল করেছে, ওকে ফাইন। যখন আপনি যোগাযোগে থাকবেন তখন তারা আপনাকে বিকল্প রাস্তা দেখাবে। এক্ষেত্রে আশাবাদী যে আমরা সবাই আরো সতর্ক, আরো সচেতন হব। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বাভাবিক প্রক্রিয়া যে অভিযানগুলো চালাচ্ছে তার তথ্য শেয়ার করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় রবিবার যে অভিযান পরিচালনা করেছে তার তথ্য প্রকাশ করেছে এক্স হ্যান্ডেলে, যেখানে বলা হয়েছে যে নিরাপত্তা অভিযান প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবার নির্দেশে অব্যাহত রয়েছে। এই অভিযানের ফলাফল ৫০৬টি ট্রাফিক লঙ্ঘনের ঘটনা ঘটেছে। ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য ১০টি গাড়ি জব্দ করা হয়েছে। কর্তৃপক্ষ আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনের জন্য ৪ জন ব্যক্তি, ৫ জন ওয়ান্টেড ব্যক্তি এবং বৈধ পরিচয়পত্র ছাড়া ৩ জনকে গ্রেপ্তার করেছে। আইনি মামলায় জড়িত ৩টি গাড়ি জব্দ করা হয়েছে। লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য ৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পলাতক একজনকে গ্রেপ্তার করা হয়েছে। সন্দেহভাজন মাদকদ্রব্য বহনকারী ২ ব্যক্তিকে পাওয়া গেছে, একজনকে প্রশাসনিকভাবে আটক রাখা হয়েছে। এই অভিযানে আইন প্রয়োগ এবং সড়ক নিরাপত্তা বৃদ্ধির জন্য মন্ত্রণালয়ের চলমান যে প্রচেষ্টা সেটি ফুটে উঠেছে। কুয়েত মনে করে যে সকল প্রবাসী কুয়েতের আইন মেনে চলবে না, যে সকল প্রবাসী কুয়েতের আইনকে শ্রদ্ধা করবে না, তাদের কুয়েতে থাকার কোনো অধিকার নেই। এখানে যে বিষয়টা কনফার্ম, আমাদেরকে অবশ্যই প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আইন মেনে চলতে হবে। আইন মেনে চলার বিকল্প কোনো রাস্তা খোলা নেই। আপনি নিজে এই তথ্যগুলো দেখেছেন, একজন প্রবাসীকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পান।